নমস্কার বন্ধুরা, Catch Life with Dolly চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমি জন্মাষ্টমীর স্পেশাল একটি প্রসাদ বানাবো, মাখানার ক্ষীর, ড্রাই ফ্রুটের ক্ষীর। তো দেখে নিন আমি কেমন বানাচ্ছি। এই যে প্রথমে ঘি দিয়ে দিয়েছি, তারপরে আমি মাখানাগুলো একটু সেঁকে নেবো, ফ্রাই করে নেব। তো এই যে আমি এগুলোকে প্রথমে সব একে একে ফ্রাই করে নেব। মাখানা ফ্রাই করে তুলে নেবো, তারপরে কাজু বাদাম ফ্রাই করে নেব, আর সাথে দেবো কোড়া নারকেল, মানে ড্রাই নারকেল কোড়া, বাজারে যেগুলো পাওয়া যায়। তো এগুলো প্রসাদ বানানোর জন্য অ্যাভেলেবেল বাজারে। তো সব জিনিসগুলোকেই আমরা ঘিয়ের মধ্যে ফ্রাই করে নেবো, কারণ প্রসাদের জিনিসগুলো ঘি দিয়েই বানাতে হয়। সব একটু ব্রাউন ব্রাউন করে আমি সেঁকে নেব। এই যে এগুলোও হয়ে গেছে, এবারে এগুলোকেও একটু তুলে নামিয়ে নেব। তারপরে এরপর আমরা এই নারকেলটাকেও একটু সেঁকে নেব। আর দুধটা তো ফুটিয়েই রেখে দিয়েছি, তো আর একটু ফুটিয়ে নেবো, তারপর ক্ষীরটা বানিয়ে নেব। এই যে নারকেলটাও হয়ে এসছে, হালকা ব্রাউন ব্রাউন পিঙ্ক পিঙ্ক হয়ে গেলে তুলে নেবো। এই যে দুধটা ফোটানোই ছিল, তো আরেকটু ওটাকে লাস্টে গরম করে আরেকটু ফুটিয়ে তারপরে আমরা ড্রাই ফ্রুটগুলো মিলিয়ে দেবো। কাজু বাদাম আর মাখানা আর নারকেল কোড়া আর চারুলি। চারুলিটা ঠিক আছে, যদি পাওয়া যায় ঠিক আছে, না তো আপনারা স্কিপ করে দেবেন। তো এই যে আমি এবার দুধটা হয়ে এসেছে, এর মধ্যে আমি সব এই ড্রাই ফ্রুটগুলো মিলিয়ে দেবো। আর লাস্টে এই যে চিনিটাকে আমরা পিষে রেখেছি, মানে সুগার পাউডার বানিয়ে রেখেছি, তো ওটাকে দিয়ে দেবো। আর তাহলেই রেডি হয়ে যাবে আমাদের একদম মাবার ক্ষীর। আর দুধটা শুধু ফোটালেই হবে না, দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে একটু যতক্ষণ না লাল হয়ে যাচ্ছে, মানে একটু ক্ষীরের মতো হয়ে যাচ্ছে, মোটা মোটা গাড়া গাড়া, তো ততক্ষণ দুধটাকে ফোটাতে হবে। আমি একটু ফুটিয়ে রেখে দিয়েছিলাম কম করে, অন্য প্রসাদ বানাচ্ছিলাম। তারপরে এবার ক্ষীরটা বানাবার সময় একটু লাস্টে লাস্টে ফুটিয়ে নিলাম। আর এগুলো সব দেওয়ার লাস্টে একদম একটু এলাচকে কুটে আমরা দিয়ে দেবো, তো এটা ফ্লেভারটাও ভালো আসবে, সেন্ট ছাড়বে। তো তারপরে এগুলো মেলানোর বাদ আর একটু ফুটিয়ে নাড়াচাড়া করে চিনির পাউডার মিলিয়ে একদম রেডি হয়ে যাবে। আর আপনারা যারা যারা আমার এই প্রসাদ বানানোর ভিডিওটি দেখছেন, তো আমার চ্যানেলে আরও গোটা তিনেক প্রসাদের ভিডিও দেয়া আছে, দেখে নেবেন চ্যানেলে ঢুকে।
আর আমি ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি অন্য প্রসাদ বানানোর ভিডিও। তো এই যে একদম রেডি আমাদের মাখানার ক্ষীর। তো আশা করছি আপনাদেরকে আমার এই প্রসাদ বানানোর রেসিপিটা ভালো লেগেছে। তো আপনারাও বানিয়ে নেবেন গোপালের জন্য একদম মাখানার ক্ষীর ভোগটি বানিয়ে নেবেন। আর লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।